বিল নিয়ে কি ভাবছেন কি বলবেন দেখুন প্রথমত এই সংশোধনী বিলটাই অত্যন্ত অগণতান্ত্রিক ভারতবর্ষের সংবিধানের পরিপন্থী আপনি একটা ওয়াক সম্পর্কিত বিল আনছেন যেটা পুরোপুরি সংখ্যালঘু মুসলমান সম্প্রদায়ের জমির অধিকার নিয়ে কথা বলার জন্য সেই বিলে আপনি প্রথমে ইনক্লুড করাচ্ছেন অমুসলমানদের মানে মুসলমানদের জমির অধিকার তার রাইট জন্য একটা কমিটি নতুন যেটা প্রপোজ হচ্ছে সেটাতে মুসলমান বাইরে আপনি হিন্দুর সংখ্যা বা অন্য ধর্মের সংখ্যা মতাবলম্বী মানুষের প্রশ্ন রাখবেন কেন আপনি যখন রাম মন্দির তৈরি করছেন রাম মন্দিরের ট্রাস্টি বোর্ডে কি আপনি কোনো মুসলমানকে রেখেছেন সেখানে তো আপনি রাখছেন না সেখানে তো আপনি এন্ট্রি দিচ্ছেন না তাহলে আজকে এই ওয়াক কমিটিতে অমুসলমান প্রতিনিধিত্ব রাখার অর্থই হলো আসলে ঘুরিয়ে সেই সম্পত্তির উপর অধিকারে কবজা রাখার নতুন কৌশল দ্বিতীয়ত আজকে যখন যে সময়ে দাঁড়িয়ে এবং দেখা যাচ্ছে যে এই সরকার একের পর এক সিদ্ধান্ত নিচ্ছে শুধুমাত্র তেলা মাথায় তেল দিতে কর্পোরেটের হাতে দেশকে তুলে দেওয়ার সিদ্ধান্ত বকলমে নিতে যখন রাষ্ট্রায়ত্ত সংস্থা বিক্রি করছে যখন রেল বিক্রি করছে যখন রাষ্ট্রায়ত্ত সংস্থা জমি বিক্রি করছে তারপরেও যখন এই হাঙরদের খিদে মিটছে না তখন এই হাঙরদের হাতে নতুন অস্ত্র তুলে দেওয়ার জন্য সংখ্যালঘু সম্প্রদায়ের জমিতেই শেষ হাতিয়ার হিসেবে কি ব্যবহার করার জন্য এই নতুন ওয়াকফ বিল প্রশ্ন উঠছে প্রশ্ন উঠবে কারণ আসলে মোদী সরকার কি চায় সেটা এই বিলের হিডেন উদ্দেশ্যটা দেশের মানুষের সামনে কিন্তু পরিষ্কার হয়ে গিয়ে এই ওয়াকফ বিলের পেছনে আসল উদ্দেশ্য আর কিছু না এর আগে যেভাবে আদানিদের দেশকে লুট করার লাইসেন্স দেওয়া হয়েছিল এর আগে যেভাবে দেশের সম্পদ কখনো নীরব মোদী মেহুল চকশী বিজয় ললিত মোদীদের লুটে খাওয়ার লাইসেন্স দেওয়া হয়েছিল এই ওয়াক অফ বিল করে আদতে এই কর্পোরেট পুঁজিপতিগুলোকে আরও বেশি করে তেলা মাথায় তেল দেওয়ার লাইসেন্স দেওয়া হচ্ছে ওয়াকফ প্রপার্টি বিল কি ওয়াকআফ বিল অধিকাংশ আপনারা জানেন ওয়াকা প্রপার্টি কিন্তু অধিকাংশ আনএসেস মানে কয়েকশো বছর ধরে সেগুলো পরিচিত ওয়াকা প্রপার্টি হিসেবে আপনি বলুন আজকে ফার দিন আপনার পরিবারের লোকজন আপনার হয়তো বার্থ সার্টিফিকেট আছে আপনার বাবার বার্থ সার্টিফিকেট সম্ভবত নেই বা বাবার থাকলে দাদুত্ব নেই কারণ তখনকার অধিকাংশ মানুষের বাড়িতে জন্ম বহু প্রপার্টি ধরুন এখানে টিপু সুলতানের উত্তরাধিকারীদের প্রপার্টি বা বাহাদুর শাহদের প্রপার্টি বা ধরুন মোগলদের আমলের যে পরবর্তীকালে উত্তরসূরিদের প্রপার্টি সেই প্রপার্টির দলিল দস্তাবেজ কাগজ সব রয়েছে অথচ আমরা জানি খিদিরপুর মেটিয়াবুরুজ ওয়াটগঞ্জ হেস্টিংস আমাদের রাজ্যের রাজধানী কলকাতা রাজভবন সবই তো এইবার খুব স্বাভাবিকভাবেই সারা দেশে প্রায় চার লক্ষ চুরানব্বই হাজার এরকম ওয়াক আপ প্রপার্টি রয়েছে এবং এই ওয়াক আপ প্রপার্টিগুলো কিন্তু মূলত রয়েছে পশ্চিমবঙ্গ উত্তরপ্রদেশ সাবেক অন্ধ্র মানে বর্তমানে অন্ধ্র তেলেঙ্গানা মুম্বাইয়ে কিছুটা রয়েছে কেরালায় কিছুটা রয়েছে এইরকম বেশ কিছু স্টেট জুড়ে ছড়িয়ে ছিটি রয়েছে যার মোট ওয়ার্থ প্রায় ছ হাজার কোটি টাকারও বেশি বেঙ্গালুরুর যে আইটিসি উইন্সার হোটেল প্রতি মাসে টার্নআউট কয়েকশো কোটি টাকা সেই ফাইভ স্টার হোটেল ওয়াক প্রপার্টির উপরে অথচ ওয়াক বোর্ড তার মধ্যে আয় হয় মাত্র যা আয় হওয়ার কথা তার দুই দশমিক সাত শতাংশ আয় হয় মানে যদি আপনার একশো টাকা আয় হওয়ার কথা তা দুই দশমিক সাত শতাংশ হাজার টাকা আয় হওয়ার কথা থাকলে সেখান থেকে রেভিনিউসে আজকের মার্কেট ভ্যালুয়েশনে আপনি সাতাশ টাকা পান হাজার টাকা পাওয়ার কথা আপনি সাতাশ টাকা পান অর্থাৎ মুসলমানরা কিন্তু এমনিতেই বঞ্চিত আমাদের এখানে কলকাতার বুকে ধরুন রয়্যাল ক্যালকাটা গল্ফ কাপ যার দীর্ঘদিন নির্বাচন হয় না তার মালিকানা নিয়ে মাথার উপর বসে রয়েছেন মানে যার চেয়ারম্যান ইলেকশন হয় না সিলেকশন হয়ে বসে রয়েছেন বছরের পর বছর আমাদের রাজ্যের সর্ববৃহৎ একটা মিডিয়া মালিক তিনি বসে রয়েছেন কেন সেখানে প্রপার ইলেকশন হয় না কেন ওয়াক আপ প্রপার্টির উপর আসলে এই ওয়াক আপ প্রপার্টির উপর কনস্ট্রাকশন হলে আমাদের এখানে টলি ক্লাব বলুন গলফ ক্লাব বলুন রাজভবন বলুন সবই তো ওয়াক আপ উপর অবস্থিত কত টাকা তার বিনিময়ে তারা ট্যাক্স দেন কত টাকা ওয়াক আপ বোর্ডকে তারা দেন এখানেই তো আসল গল্পটা বিজেপি যেটা করছে যে ওয়াকাপ আপ প্রপার্টিগুলো অ্যাসেসমেন্টের নাম করে ওরা মুসলমানদের মশিহাসা হাসাজার চেষ্টা করছে যে সত্যি সত্যি ওয়াক সম্পত্তি অ্যাসেস করে আসল উদ্দেশ্যটা তা না অ্যাসেস করতে গেলে আপনি ধরুন হেস্টিংসের যে প্রপার্টি রয়েছে ওয়াক বোর্ডের আন্ডারে আপনি চাইলেও আজ থেকে চারশো বছর আগের কাগজ খুঁজে পাবেন না বন্যায় খরায় আগুনে কোনো না কোনোভাবে সেই কাগজ অধিকাংশ কাগজ নষ্ট হয়ে গিয়েছে যেরকমভাবে আপনি আপনার দাদুর বার্থ সার্টিফিকেট খুঁজে পাবেন না সেরকমভাবে সব প্রপার্টি কাগজ খুঁজে পাবেন না কিন্তু ট্রেডিশনালি আপনি আমি সবগুলি জানি এগুলো ওয়ার্কআপ সম্পত্তি তাহলে যেই মুহূর্তে আপনি কাগজ এস্টাবলিশ করতে পারবেন না তাহলে সেইগুলো ওয়ার্কআপ লিস্ট থেকে বাদ যাবে তাহলে সেগুলো যাবে কোথায় সরকারি কোষাগারে যাওয়া মানে কি এখন রেলের যে প্ল্যাটফর্ম গুলো সেগুলো কারা পাচ্ছে আদানি রেলের সম্পত্তিগুলো কারা পাচ্ছে কর্পোরেট পুঁজিপতিরা তার মানে এই প্রপার্টিগুলো ছড়িয়ে রয়েছে দেশের প্রাইম লোকেশনে এবং কলকাতা মুম্বাই তেলেঙ্গানা মানে সেকেন্দ্রাবাদের মতো শহর সাইবারাবাদ চন্দ্রবাবু নাইডু স্বপ্নের বানিয়েছিলেন আবার তামিলনাড়ু কেরালা কোচির মতো শহর যেখানে এক কাঠা জমির দাম কয়েক কোটি টাকার কাছাকাছি মুম্বাইয়ের মতো জায়গায় সেইখানে প্রাইম লোকেশনে একরের পর একর জমি কারা তেলা মাথায় তেল দিচ্ছে আসলে এগুলো সবই আদানিদের হাতে তুলে দেওয়ার একটা পরিকল্পনা যেহেতু আপনি লিঙ্কিং এস্টাবলিশ করতে পারবেন না সব ক্ষেত্রে অথচ এগুলো ট্রেডিশনালি ওয়াকেফ হিসেবে স্বীকৃত সেখান থেকে ওয়াক আপ বোর্ডের যে ভাতা পাওয়ার কথা ছিল সেই ভাতা তারা পাচ্ছে রাজভবনে এক টাকার বিনিময় রাজ্যপাল বাংলা লাখ সেখানে থাকেন সারা ভারতবর্ষেই তাই সেই প্রপার্টিগুলো অ্যাসেসমেন্ট করার নাম করে আসলে সেগুলো ওয়াকফ বোর্ডের আওতার বাইরে তুলে আনো এবং সেখান থেকে এই আইটিসি উইন্সার ব্যাঙ্গালোরে যেরকম রয়েছে এরকম বিলাসবহুল লাকজারি রেসোর্ট তৈরি করো

এই বিজেপি সরকারের আমলে অভিজ্ঞতা তো খুব ভালো নয় ঘরপোরা গরু সিঁদুরে মেঘ দেখলে ভয় পায় এর আগে যখন দেখেছি ভারতবর্ষের বুকে কদিন আগেই মাত্র দু সপ্তাহ আগের ঘটনা সকালবেলা কোর্টে গেল উত্তরপ্রদেশের কোর্ট নির্দেশ দিল যে সেখানে সার্ভে করা মসজিদের তলায় মন্দির আছে বিকেলবেলার মধ্যে সার্ভে টিম রেডি হলো রাত্রিবেলায় বিজেপির নেতারা সার্ভে আর নিয়ে চলে গেল মসজিদে দুজন আহ সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ তারা মসজিদে নিরাপত্তারক্ষীর কাজ করে রাত্রিবেলা ঘুমচ্ছি গুলি করে খুন করা হলো যে মসজিদের তলায় মন্দির আছে তো এই ভারতবর্ষে যেখানে বাড়ি থেকে বের করে পিটিয়ে খুন করা হয় তার গোমাংশ রাখা আছে এই পরে জানা যায় সেটা ছিল না যদি গোমাংশ থেকেও থাকে ভারতবর্ষের সংবিধান অধিকার দিয়েছে নিজের ধর্মাচরণে নিজের খাদ্যাভ্যাসে নিজের বস্ত্র পরিধান পরিচ্ছদ করার যে দেশে প্রধানমন্ত্রী বলে আমি পোশাকের রং দেখে সন্ত্রাসবাদী চিনতে পারি মানে পরিষ্কার করে একটা সম্প্রদায়কে উদ্দেশ্য করে বলেন যে তারা সন্ত্রাসবাদী সেই দেশে আপনি কি আশা করেন এবং এটা তো খুব স্বাভাবিকই ওয়াকাফ অ্যামেন্ডমেন্ট বিল্টার আড়ালে আসলে সংখ্যালঘুদের ওয়াফ বোর্ডের যে সম্পত্তিগুলো যে জমিগুলো রয়েছে আগামীকাল দেখবেন হয়তো টিপু সুলতান মসজিদ দাবি করবে যেটা আদানি গ্রুপের সম্পত্তি আগামী দিনে হয়তো আপনি গিয়ে ওই হেস্টিংসের বুকে যে বিরাট একরের পর একর জায়গা রয়েছে আর্মি ক্যাম্পাসের পাশে সেটা হয়তো যেখানে দেখবেন প্রাইম লাক্সারি রিসর্ট আবাসন তৈরি হচ্ছে খারাপ পাবে এই টাকা একদমই তাই এই রাজনীতিটাই আসলে বিজেপির সামনে যদি রাজনৈতিক এজেন্ডা সামনে আসে অন্য বস্ত্র বাসস্থানের এজেন্ডা সামনে আসে তাহলে বিজেপি খুব বিপদ ৪৫ বছরের মধ্যে দেশে সবচেয়ে বেশি বেকারত্ব সত্তর বছরের মধ্যে দেশের অর্থনীতির হাল সবচেয়ে খারাপ সেই জায়গায় দাঁড়িয়ে দেশের মানুষ যখন রুটি কাপড়া মকান অন্য বস্ত্র বাসস্থান কর্মসংস্থানের প্রশ্নে ভোট চাইবে তখন আজকে বিজেপি আপ কিবার চারশো পার হবে না দুশো চল্লিশ হিসেবে দাঁড়িয়ে যাবে আর বিজেপি এটা বুঝতে পেরেছে বলেই ওদেরকে ভোটটা ন্যারেটিভটা তৈরি করতে হবে হিন্দু মুসলমানে যত হিন্দু মুসলমান কারণে বাংলাদেশ নিয়ে বিজেপি লাফাচ্ছে কারণ বাংলাদেশে হিন্দুরা অত্যাচারিত এটা দেখাতে পারলে বিজেপির এপারের হিন্দু ভোট ব্যাংকের বেনিফিট হবে ওরা কিন্তু বাংলাদেশের হিন্দুর স্বার্থে লাফাচ্ছে না ওরা এপার ভারতবর্ষের হিন্দু ভোট ব্যাংকের স্বার্থেই কাজটা করছে কারণ বিজেপি কখনো বলবে না সংখ্যালঘু অত্যাচারিত বাংলাদেশে তো হিন্দুরা সংখ্যালঘু আজকে যদি বাংলাদেশের ক্ষেত্রে বলা হয় সংখ্যালঘু অত্যাচারিত তাহলে শুভেন্দু অধিকারীদের বিপদ তাহলে দিলীপ ঘোষদের বিপদ তাহলে অমিত শাহদের বিপদ জেপি নাড্ডাদের বিপদ কারণ যেই মুহূর্তে বলবে সংখ্যালঘু অত্যাচারিত সেই মুহূর্তে সাবির মল্লিকের মুখটা মাথায় ভাববে বাংলার থেকে একটা যুবক কাজ করতে গিয়েছিল তাকে পিটিয়ে খুন করা হয় সেই মুহূর্তে ভাববে মোহাম্মদ আখলাকে মুখ সেই মুহূর্তে যখনই বলবে সংখ্যালঘু ধর্ষিত সেই মুহূর্তে বিলকিস বানুর মুখটা সামনে ভাববে তাকে জেল থেকে বের করে ধর্ষকদের মালা বরণ করায় বিজেপি আর এস দল হ্যাঁ সংখ্যালঘু অত্যাচারিত বাংলাদেশে হিন্দুরা তো সংখ্যালঘুই তাই বলতে পারবে না যে সংখ্যালঘু অত্যাচারিত এটাই বিজেপির রাজনীতি তাই জন্য ওয়াক অফ অ্যামেন্ডমেন্ট বিল যেটা করে আসলে মুসলমানদের প্রপার্টিটাকে নতুন করে গ্র্যাপ করো এবং যারা আপনি দেখেছেন তো করোনার সময় কোভিড ভ্যাকসিন যারা তৈরি করেছিল সিরাম বায়োটেক তাদের থেকে যারা তোলা তোলে ইলেকট্রাল বন্ডে তারা কি ভাবছে আদানি আম্বানি এমনি এমনি প্রপার্টি গুলো দেবে কত হাজার কোটি টাকা পার্টি ফান্ডে ঢুকবে আসলে এতদিন দেশকে বেঁচেছে এখন দেশের বাকি যে রাস্তার তো সংস্থা বেঁচেছে বেচার আর কিছু বাকি নেই শেষ জায়গায় পড়ে রয়েছে ওয়াকফ সম্পত্তিগুলো সেগুলোকে বেচে নিজেদের ভাড়ার পরিপূর্ণ করার রাজনীতি করছে বিজেপি সারা ভারতবর্ষের সমস্ত গণতন্ত্রপ্রিয় সুস্থ মানুষ তারা প্রত্যেককে উচিত এই ওয়াকফ নতুন অ্যামেন্ডমেন্ট বিলের প্রতিবাদ করা নওশাত সিদ্দিকী বলছে যে রাজ্য সরকার ওয়াকফ সম্পত্তি দখল করে রেখেছে এবং কিনো মূল্যে সেটা তারা প্রতিবাদ করলে সেটা হাস্যকর নয় নওশাত সিদ্দিকী আসলে ওর কথা গুরুত্ব আমরা তখনই দিতাম নওশাত এর আগে বলেছিল ও নাকি ডায়মন্ড Харবারে দাঁড়াবে এবং যুবরাজকে জামানত বাজেয়াপ্ত করাবে অভিষেক বন্দ্যতি জামানত বাজেয়াপ্ত করাবে কিছু বেশি কিছু বলতে হয়নি অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রায় সাত লাখের কাছাকাছি ভারতবর্ষের মধ্যে থার্ড হাইস্ট মার্জিনে জিতেছে আর নৌসাদ সিদ্দিকের দাঁড়িয়ে নিজের মুখ রক্ষা করবার জামানতটুকু বাঁচাতে পারতো না সেটা বুঝতে পেরেছে বলে ওকে আসলে এখন বিজেপির পেরোলে থাকলে হাওয়া গরম করার জন্য অনেক বড় বড় ডায়লগ দিতে হবে ও ডায়লগ দিচ্ছে ডায়লগ দিক বাংলার মানুষ নৌসাদকেও কেও চেনে বাংলার মানুষ তৃণমূল কংগ্রেস চেনে মমতা দিকেও জানে অভিষেক ব্যানার্জি দিকেও জানে আমাদেরকে ওই বাংলা একটা প্রবাদ আছে না চেনা বামুনের পইতে লাগে না মমতা ব্যানার্জী অভিষেক ব্যানার্জিকে বাংলার মানুষকে নতুন করে পরিচয় করাতে হবে না নৌসাদ রাজনীতি বাংলার মানুষ জানেন সংখ্যালঘুদের খেপিয়ে একবারের জন্য ভাঙড় যেতে যায় পরেরবার ভাঙরই ও জামানত বাজে আপতে